কোনো মানুষকে এতটা ভালোবাসুন যে ওই মানুষটাকে আপনি ছেড়ে যেতে পারবেন, কিন্তু ওই মানুষটা যেন আপনাকে ছেড়ে যেতে না পারে।
একটা মানুষ অন্য একটা মানুষের সাথে বিবাহিত জীবনে কতগুলো বছর একসাথে ছিল কিংবা কতগুলো বছর একসাথে রিলেশনে ছিল সেইটা বড় কথা নয়। সেই একসাথে থাকার দিনগুলো কতটা সুখময়, কতটা আনন্দময় আর কতটা ভালোবাসাময় ছিল সেইটাই বড় কথা।
যাদের মা এখনও বেঁচে আছে তারা প্রাণ ভরে ডাকুন, মা, মা। কারণ একবার হারিয়ে গেলে আর ডাকতে পারবেন না। ভালোবাসাই বলুন আর আবেগই বলুন, সারা জীবন একরকম থাকে না। যদি থাকতো তবে কোনো মেয়েই প্রেমিক ভুলে স্বামীকে নিয়ে সংসার করতে পারতো না, আর কোনো ছেলেও প্রেমিকাকে ভুলে স্ত্রীকে নিয়ে এক রাতেই সুখের সংসার সাজাতে পারতো না। সবাই বলে মৃত্যুকে স্মরণ করুন, আর আমি বলি বাঁচুন। কারণ মৃত্যুকে আপনার স্মরণ করতে হবে না, মৃত্যুই আপনাকে স্মরণ করবে। আর যেদিন স্মরণ করবে সেদিন আপনাকে সাথে করে নিয়েই যাবে। তাই মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত বাঁচুন, প্রাণ খুলে বাঁচুন। কারণ ভয়ে ভয়ে বেঁচে থাকার মাঝে জীবনের কোনো আনন্দ নাই।
আমার কাছে জীবন হলো সকাল থেকে রাত পর্যন্ত শুধু খেটে যাওয়া, খাওয়ার জন্য, পড়ার জন্য, একটু ভালো থাকার জন্য আর অদেখা একটা ভবিষ্যতের জন্য। মানুষের মনের কষ্ট তার মুখে ফুটে ওঠে। যদি আপনার দেখার মতো চোখ থাকে তবে আপনি ঠিক বুঝতে পারবেন মানুষটা ভালো আছে নাকি কষ্টে আছে। তবে কথা হলো, এই ব্যাপারগুলো ঘরের মানুষ বোঝে না, বরঞ্চ ঘরের চেয়ে পর মানুষগুলোই বেশি বোঝে। জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, টাকা পয়সা, সম্পদ সম্পত্তি আর গাড়ি বাড়ি ভোগ দখল করুন যখন আপনার হাত পা আছে। কারণ হাত পা ছাড়া অবস্থায় বিছানায় পড়ে থেকে আপনার ওই কোটি টাকা এবং কোটি টাকার সম্পত্তি শুধু চোখে দেখে দেখে আফসোস করা ছাড়া আপনার কাছে তখন আর কোনো উপায় থাকবে না।
বাবা মায়ের মতো স্বার্থপর প্রাণী পৃথিবীতে আর একটিও নেই। তারা সন্তান জন্ম দেয়, তাদের কে দেখবে? তারা সন্তানদের সম্পদ দেয় না, দিলে যদি না দেখে। এ কেমন বাবা মা যারা নিজেদের স্বার্থের জন্য পৃথিবীতে সন্তান এনে তাদের মরার ব্যবস্থা করে দেয়। বাবা মা যদি এত স্বার্থপর হয়, তবে সন্তান আর কি শিখবে? কারণ সন্তান তো বাবা মা আর আশেপাশে দেখেই শিখে।
ছেলেরা বিয়ে করলে একটা চাকর পায়, আর মেয়েরা বিয়ে করলে একটা মনিব পায়। যদি কেউ আপনার কাছ থেকে হারিয়ে যায় অথবা চলে যায়, হোক সে খুব আপনজন, খুব কাছের কেউ অথবা কোনো স্বার্থপর, তবে কখনোই তার চলে যাওয়ার দিনগুলো, মাসগুলো এবং বছরগুলো হিসেব করবেন না। কারণ যাকে আর কখনো ফিরে পেতে চান না, অথবা সে আর কখনো ফিরে আসবে না, তবে তার চলে যাওয়ার দিনগুলো হিসেব করে লাভ কী? সাপের দাঁতে বিষ থাকে, কিন্তু কখনো সাপ মরে না, মরে সে যাকে ছোবল দেয়। মানুষও ঠিক তেমন। একজন মানুষকে একটা কথা বলে ফেলা যায়, কিন্তু সে জানে না তার ওজন কতখানি, কারণ সে বলছে, কিন্তু যাকে বলছে সেই মানুষটা তার ওজন নাও নিতে পারে, কারণ সবার সহ্য ক্ষমতা এক না। মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকলে পিতা হয়ে যায়, কারণ যে অসুস্থ সে মরে একদিন, আর যে অসুস্থ রোগীর সেবা করে সেই মানুষটা মরে রোজ, প্রতিদিন।